হ্যালো ফ্রেন্ড, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। তো দেখো আজ যেহেতু জন্মাষ্টমী, তাই মা বলল তাড়াতাড়ি সন্দেশ দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিতে। তো দেখো আগেই সন্দেশ দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, আর মা মন্দির থেকে চলে এসছে। দেখো সমস্ত উপকরণ নিয়ে এসছে মা, কারণ এখন ভোগ করবে তালের বড়া, লুচি, সুজি, পায়েস। আমাদের যেহেতু দুটো গোপাল, তাই রাত্রেবেলা পুজো দিয়ে দেবে মা। মা উপাস ছিল। তো এই দেখো সোনা মা এখন রেডি হয়ে যাবে, কারণ সোনা মাকে এখন মা রেডি করে দেবে রাধা মা। তো দেখো সুন্দর করে ওকে লেহেঙ্গা পরিয়ে দেবে। আর সোনা দেখো নিজে ওড়নাটা একবার ট্রাই করে নিচ্ছে, আর হার পরে নিচ্ছিলো। আর এখানে দেখো বলছে জুস দাও আমাকে মা, তো মা জুস দিয়ে দিয়েছে ওকে। দেখো কত হ্যাপি, দেখেছো? এই দেখো জুস খাচ্ছে। আর মা ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, গয়নাগুলো সব পরিয়ে দিয়েছিল, আর ওড়নাটা দিয়ে সুন্দর করে লেহেঙ্গা পরিয়ে দিয়েছিল। কমেন্টে কিন্তু অবশ্যই বলো কেমন লাগছে ওদের। আর এই দেখো মা এখন ওকে রেডি করে চলে যাবে ভোগের আয়োজন করতে, কারণ রাত্রে যেহেতু পূজা, তো মা সমস্ত কিছু গুছিয়ে নেবে, তাড়াতাড়ি পুজো দিতে হবে। মন্দিরেও গোপাল সোনা আছে, তো ওর জন্যও নিয়ে যাবে, আর বাড়ির গোপাল সোনাকেও দেবে। তো দেখো সোনা মাকে আমি লিপস্টিক পরিয়ে দিচ্ছি, আর ও ফোন দেখছিল। আর দেখো জুসের বোতল হাতে ছিল। আর এই দেখো মা যে ওর হাতে আংটি পরিয়ে দিল, আর টিকলি পরিয়ে দিচ্ছিল, আর হাতের এই চুড়িগুলো ঠিক করে দিচ্ছিল। হাতে অনেকগুলো চুড়ি পরেছিল। আর দেখো ফাইনাল লুক সোনামার, ও দুটো ডান্স করেছে। অনেক বলেছি সোনা করে করো সুন্দর করে, তো দেখো সুন্দর করে দুটো ডান্স করেছে আমার সোনা। তো দেখো সত্যিই ওকে রাধা মা লাগছিল। আর ও যখন ছোট ছিল না, ওকে তখনও মা রাধা একবার সাজিয়েছিল। তো দেখো এখন একটু বড় হয়ে গেছে, আর সোনা মা ডান্স করে নিচ্ছে। দেখো সুন্দর করে ডান্স করছে।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारन हार मेरे तुम ही के भैया। तुमसे बड़ा कहाँ कौन कन्हैया, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भव सागर से सबकी नैया तू ही पार लगावे। लीला अपरंपार तेरी तू माखन चोर कहावे, भव सागर से सबकी नैया तू ही पार लगावे।
মা এখন গোপাল সোনাদের পুজো করে নিচ্ছে। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে, তো পুজো করতে টাইম লাগবে।
भक्तों का सहारा तू बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब ताता थैया।
তো দেখো আর অষ্টপ্রহর শতনাম চালানো হয়েছিল। তো দেখো ওটা সুন্দরভাবে পাঠ করা হচ্ছে আর মা পুজো দিয়ে দিচ্ছে সুন্দর করে।
श्री कृष्ण गोविंद, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। श्री कृष्ण गोविंद,
এই দেখো আমি গোপাল সোনাদেরকে সুন্দর করে কোলে নিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো ওকে পাখার হাওয়া দিয়ে দিচ্ছি, আর দেখো সুন্দর করে কোলে নিয়ে আছি।
कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
আর ওকে আমি ললিপপ দিয়ে দেবো, আর জেমস চকলেট দিয়ে দেবো, বিস্কুট দিয়ে দেবো।
हे नाथ नारायण वासुदेवा।
এগুলো সব মা দিয়েছিল আমাকে, তো ওগুলো ওর হাতে দিয়ে দেওয়ার জন্য তো সব কিছু দিয়ে দিলাম।
देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
দেখো গোপাল সোনা কিন্তু সব কিছুই পছন্দ করে। তো দেখো গোপাল সোনাকে সব কিছুই দিয়ে দিলাম। আমাদের দুটো গোপাল, তো দুটো গোপাল সোনাকেই আমি দিয়ে দিয়েছি সব কিছু।
देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे
আর এই দেখো আমি গোপাল সোনাদেরকে কোলে নিয়ে নিয়েছি, আর দুটো গোপালকেই মা বলেছিল ললিপপ গেমস দিয়েছি।
আমি দিয়ে দিয়েছি বিস্কুট দিতে।
আর মা বলেছিল তুই লেহেঙ্গা পরে একটা ভিডিও শ্যুট কর গোপাল ঠাকুরকে নিয়ে ডান্স করে। তো দেখো ওই জন্য আমি লেহেঙ্গা পরে নিয়েছি। আর এই দেখো গোপাল সোনাদেরকে এখন আমি আসনে বসিয়ে দিচ্ছি, কারণ ওদেরকে অনেকক্ষণ কোলে রেখেছিলাম। আর এরপর আমি দেখো একটা ভিডিও শ্যুট করে নেব। তো দেখো সোনা গোপালকে আমি কোলে নিয়ে নিয়েছি, নিয়ে একটা ভিডিও করে নিচ্ছিলাম সুন্দর করে। তো দেখো কি সুন্দর গোপাল আমার কোলে।
हो आ हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं, सांझ सवेरे तेरे गुण गाऊं। प्रेम में रंगी मैं रंगी भक्ति में तेरी।
দেখো আমাদের আরেকটা গোপাল সোনা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছিল।
हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी।
তো দেখো দুটো গোপালকে কত কিউট লাগছে। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো গোপাল সোনারা সুন্দর করে বসে আছে। আর এই দেখো প্রসাদ ছিল তালের বড়া, লুচি। আর এই দেখো সোনার মা উঠে গেছে। তো দেখো গোপাল সোনাকে কোলে নিয়েছে। দেখো কি সুন্দর করে আদর করে নিচ্ছে, ওর সাথে গল্প করে নিচ্ছে। আমার গোপাল সোনার সঙ্গে আমার রাধা মা, তাই দুটো গোপাল সোনাকেই নিয়ে এসেছে। তোমরা আশীর্বাদ করো যেন সবসময় ভালো থাকে। আর এই দেখো আমি গোপাল সোনাকে নিয়ে কত সুন্দর একটা ডান্স করে নিয়েছি।
ये माटी का तन है तेरा, मन और प्राण भी तेरे। मैं एक गोपी, तुम हो कन्हैया, तुम हो भगवान मेरे। कृष्ण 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 रटे आत्मा मेरे। हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी।
দেখেছো আমাদের দুটো সোনা গোপাল, আমি দুজনকে নিয়েই কিন্তু ডান্স করেছি। দেখো কত ভাল লাগছে ওদেরকে।
ओ कान्हा तेरा रूप अनुपम, मन को हरता जाए, मन ये चाहे।